আমরা যেসব ওষুধ প্রেসক্রিপশন করি উচ্চ রক্তচাপের যে যাবেন উচ্চ রক্তচাপ কন্ট্রোল ভালোই হয়, নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কিছু কিছু অনেকদিন খেলে কিছু কিছু আমরা কমপ্লিকেশন পাই, জটিলতা পাই। যেমন ধরুন একটা বেটা ব্লকার গ্রুপের ওষুধ খেলে অনেকদিন খেলে কোলেস্ট্রল বেড়ে যায়। এটা কিন্তু প্রথমেই আমরা জানতে পারিনি, অনেক গবেষণার ফলে আমরা জানতে পারছি। আর একটা হলো যে অনেক সময় কারো হাঁপানি থাকে, হাঁপানিটা আমরা দেখে বুঝতে পারি না যে ওনার হাঁপানি আছে, আমরা হয়তো প্রেসক্রিপশন করে দিলাম। আমরা জানি যে যাদের হাঁপানি থাকে ওই গ্রুপের ওষুধ দেওয়া উচিত না, কিন্তু তখন ছিল না হাঁপানি, কিন্তু যখন ওষুধ দিলাম কয়েকদিন খেয়েই তার হাঁপানিটা বেড়ে গেল। এরকম একটা গ্রুপের আরেক কিছু জটিলতা হয়। যেমন আমরা অনেক আগে এক রুগী আমাকে টেলিভিশনে প্রোগ্রাম প্রশ্ন করলেন যে আমার কিছু দুর্বলতা আছে, আমি বলতে চাই। আমরা বুঝতে পারলাম তার স্নায়বিক দুর্বলতা, বিশেষ করে তার ইরেকশন অফ প্রবলেম হয়। অনেকদিন ওষুধ খেলে, বেটা ব্লকার গ্রুপ ওষুধ খেলে তার ইরেকশন প্রবলেম হতে পারে। এখন আমাদের সমাজে এটা আমরা আমাদের ডাক্তারি জীবনে আমাদের চিকিৎসকের পেশায় দেখি যে রোগীরা প্রশ্ন করেন কেন আমার এই কষ্টটা হয়, ইরেকশন কেন প্রবলেম হয়। আমরা যদি ভালো করে দেখি যে যেসব ওষুধ দিচ্ছি তার মধ্যে স্ক্রুটনি করি যে একটা ওষুধে হয়তো ওনার এই প্রবলেমটা হয়। অর্থাৎ দেখা যাচ্ছে সব ওষুধই যে ভালো হয় যে তা না, উচ্চ রক্তচাপ কমে কিন্তু কিছু কিছু জটিলতা হতে পারে। আবার একটা গ্রুপ অফ মেডিসিন আছে যেগুলোতে আমরা উচ্চ রক্তচাপ চিকিৎসা করি, খুবই জনপ্রিয়, রোগের জন্য ভালো, কিন্তু 100 জনের মধ্যে 30 জনের এই ওষুধটা খেলে পা ফুলে যায়, অর্থাৎ এবং গায়ে পানি চলে আসে। এসব ক্ষেত্রে খেয়াল করতে হবে, আমরা যখন চিকিৎসা করি শুধু প্রেশারটা দেখলে হবে না, তার জিজ্ঞেস করতে হবে আপনার কোনো অসুবিধা হয় কিনা, আপনার পায়ে পানি আসে কিনা, পা ফুলে যায় কিনা, তাহলে আমাদেরকে ওষুধটা বদলে দিতে হবে। আসার কারণ হলো যখন আমরা ওষুধটা দেই ব্লাড ভেসেলগুলো ডাইলেট করে, অর্থাৎ রিল্যাক্স হয়ে যায় ছোটো ছোটো মাইক্রো ভেসেলগুলো, সেখানে পানিটা ব্লাড ভেসেলের বাইরে চলে আসে, টিস্যুতে চলে আসে। সব ক্ষেত্রে নয়, 100 জনের মধ্যে ওই সব রোগীদের 30 জন, প্রায় 35 জনের রোগীদের মধ্যে অনেকদিন খেলে, প্রথমে হয় না, তারপরে অনেকদিন খেলে এটা হতে পারে। অতএব আপনার চিকিৎসা করার সময় চিকিৎসকের পরামর্শ সবসময় রাখতে হবে, সাথে রাখতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।